নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা আজকে ঘুম থেকে উঠে আজকে রান্নাঘরটা সব পরিষ্কার করলাম, অনেক ময়লা হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে অন্যান্য কাজ সারলাম।
অন্ধকার করে ফেলছে দিনটা, চারিদিকটা কিরম ধোয়ার মতো কুয়াশা হয়ে যাচ্ছে। একটু পরে পরে বৃষ্টি আইতেছে। কালকে সারা রাত তো মনে করেন যে কতক্ষণ পরে পরেই বৃষ্টি, কতক্ষণ পরে পরেই বৃষ্টি। তো মনে করেন যে বৃষ্টির লাগিয়া আমরা এদিকে দুশ্চিন্তার বাস পড়িয়েছে। কারণ হইল গিয়া আমাদের এন থেকে শেরপুর কিন্তু মনে করেন যে খুব একটা বেশি দূর আছে এরকম কিছু না, ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভিতরে। তো ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভিতরে, হ্যাঁ ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভিতরে যেহেতু আপনার পাহাড়িয়া ডলের জলে মনে করেন যে অনেক জমি ক্ষয়ক্ষতি হয়েছে, দেখা গেছে যে মানুষ আসলে দিশাহারা হয়ে গেছে গা।
বন্যা হয়ে গেছে এদিক দিয়ে।
এরকম টাইমে হঠাৎ করে যে এরকম বন্যা হইব এটা কল্পনার বাইরে। আসলে আমরা এটাই চাই যে কৃষক কষ্ট করে ফসল ফলাইছে তার যাতে একটু জমিও যাতে নষ্ট না হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
এখন কিন্তু অনেক সময়টা বন্যারই খালি যেতেছে, মানে বাড়ি বৃষ্টি হইলেই খালি বন্যার মধ্যে পড়ে, অনেক মানুষ বিপদের সম্মুখীন হয়।
হ্যাঁ, কয়দিন আগে গেল ফেনী, মানে এটা পাহাড়ে ঢল আইতাছে, এই ঢলের জলে মনে করো যে এই জলটা তো তোমার যদি বৃষ্টির জল হইতো তাহলে তো অতটা মানে বাড়লো না, এটা পাহাড়িয়া ঢল আইতাছে, এই ঢলের পানিতে এই সমস্ত ক্ষয়ক্ষতি হইতাছে। আসলে কৃষকের সর্বদিক দিয়ে ক্ষতি। কেউ কইতাছে যে আমার ঘেরের মাছ আছেন, মাছ গেছে গা, পুকুরও অনেক বড় বড় মাছ আছেন, গরু বাছুর লইয়া দেখা গেছে একটা বিপদের মধ্যে আছে মানুষ।
গরু অত গরু অত ইয়ে হয়েছে।
এখন টিভিতে তো কালকে সারাদিন গালি এটা খবরই দেখছি, মানে আমরা নদীর করে টাইফে টাইফে ভরিয়েছে গা। যদিও অন ফোন তো আমরা এদিকে মনে করেন যে এই আমি যেন ব্যবসা করি এই অতীতপুর বাজারও, অতীতপুর বাজারও হাইল জমি যারা লাগাইছে, ধরেন আপনার শাইল জমি বলতে নিচু জমি যারা লাগাইছে, এদের আমার নয় একজন কৃষক আপনার চোখের পানি ছাড়ি দিছে, কইছে বাবা আমি সরা সুদে সরা সুদে আপনার ঋণ লয়ে আমি তিরিশ কাঠা জমি করছি, হাইল জমি আছে আমার প্রায় দশ বারো কাঠা, আর উপরের জমি আছে আমার প্রায় সতেরো আঠারো কাঠা, তো ব্যাগটা মিলায় প্রায় তিরিশ কাঠার মতো জমি করছি। বাবা আমি এই অহন মানে সর্বশান্ত হয়ে যান গা। কারণ একজন কৃষকের কিন্তু মনে করেন যে এই তার একটাই আশা থাকে, আমার যদি ধানের খোরাকটা ঠিক মতো হয় তাহলে কিন্তু আমি মনে করেন যে আপনার একটু সারা বছর একটু স্বস্তিতে থাকতে পারবাম, ফুলা ফান্ডিরে লইয়া চলতে পারবাম। এমনও মানুষ আছে আপনার এই গৃহস্থী যদি সুন্দরভাবে না হয় তাহলে এই ঋণ টানতে গিয়া দেখা গেছে যে অনেক কষ্ট হয় তার।
এইবারে বছরটা বন্যার লেগে কিন্তু কিন্তু অনেক কিন্তু ক্ষতিগ্রস্ত হইব আর ঋণগ্রস্ত হইব।
হ্যাঁ, আর এইবারের বছরটা সবচেয়ে বেশি, হ্যাঁ এই দুই হাজার চব্বিশ সালের যে বছরটা, এই বছরটার লান মানে আমি কইলাম যে এটা একটা খারাপ বছর। কারণ খারাপ বছর কীরকম, কারণ মানুষের, বাংলাদেশের মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যায়, এরপরে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে যেটা কল্পনার বাইরে। এই চব্বিশ সালের মতো ক্ষয়ক্ষতি বোধহয় আর কোনো সালে হয়েছে না। এখন এইবার যে ক্ষতিটা হয়েছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের, এই ক্ষতিটা যে কিভাবে সামাল দিব একমাত্র উপরের মালিক জানে। তবে আমরা একটাই চাওয়া, যে যে জায়গার থেকেই তাহেন আমার ভিডিও যারা দেখতেছেন প্রত্যেকেই দোয়া ও আশীর্বাদ করবেন তাদের যাতে মানে সুরক্ষা থাকতে পারে আর কি মানুষগুলো অন্তত। অতীতপুর খালপাড়ার এদিকেও তোমার জল ঢুকছে, খালপাড়ার এদিকে তোমার খালের ভিতরে দেয়া ওই যে বড় কংস নদীর থেকে যে জল যাইতেছে বুঝছো, এই নদীর জলও তোমার আকারে ভরিয়াছে। আসলে খুব কালকে কালকে যেই যে যেই
আমরা নদীর পারও বইরে গেছে গা। কালকে কি দেখা গেছে না জলটা আস্তে করে এই পার যে ধারামের দিকে ঢুকে গেছে গা। হ্যাঁ,
মানে তোমার কালকে যেই ওষুধ নিতে আইছে আমার দোকান, সেই কালি কইতেছে ক ভাই একটু দোয়া করেন যে আমরা লাগিয়া, কারণ অত কষ্ট করে কেট টেটটি লাগাইছি, অনে যদি আবার এই ডুবা এলায়, এখন যে ময়লা জলটা যাইতেছে এই জলটা মনে করেন যে রোয়ার উপরে গিয়া এই উঠলেই বাই বাই নষ্ট হয়ে যাবো। কারণ কেউ আছে এক সপ্তাহ আগে সার দিছে, সার দেওয়া ক্ষেতটার মধ্যে আপনার জলে যদি টাইপে টাইপে ভরে জায়গা রোয়া যদি তল করে এলায় তাহলে এই ক্ষেতটাই পুরাটা নষ্ট হয়ে যাবে আর কি। তো চলেন একটু নদীর পাড় থেকে ঘুরে আসি, আপনারা হলে কি পরিমাণ জল বাড়ছে একটু ঘুরে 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 আপনারা দেখাই। আর সবাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ময়মনসিংহ ডিস্ট্রিক্টের এই শেরপুরের এদিকে আরও বিভিন্ন গ্রামে অন্ততপক্ষে প্রায় দেড় লক্ষর কাছাকাছি মানুষ পানিবন্দী অবস্থা আছে। তো সবাই জন্য আপনারা আশীর্বাদ ও দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ যাতে পোষায় উঠতে পারে আর কি। সবাই আশীর্বাদ ও দোয়া করবেন। আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাব, কারণ মনে করেন যে দুঃখের পরেই তো সুখ, আর আমরা দোয়া ও আশীর্বাদ ছাড়া তো এছাড়া করার নাই কিছু। দিনটা হঠাৎ করে আপনার কালা হয়ে দিয়ালছে, মানে আবার এই যে মাঝে মাঝে সিলিক মারেতে,
সাথী কিনবো, সাথী কালকে যাই একটা সাথী আরে প্রত্যেক কিস্তে গেলে শুনো খালি সাথী আরে
আরে সাথে কিনবাম, আমার খালি সাথী আর এলায়।
এটি তো ভিজা, এটি ভাবলে তো
এ ভগবান রে, স্যুপটা দিব ওখানে।
হ্যাঁ, তুমি নদীর ঘর গেলে তাড়াতাড়ি আইরো, পরে ই ঠাডা মাডা পড়বে।
দিনটা দেহ কি কালা,
এটি ভিজা, এটি কেটে দিই অনেক।
খাওয়া চোরের কষ্ট একটা আছে,
এদিক করে এদিক দিয়ে পথে ঘাটে দেখবে এটি ডাল দিয়ে ভেঙে যাবো।
ভাঙ্গি যাবো গা। মানে এটা তো বৃষ্টি না কমলে তো তোমার সোজা হরণ যেত না।
এটি কাটতে বুঝছো, এদিক দিয়ে যদি লাইন বাই আমি বুঝছো
সিমগুলো
কইছি সিমের গুঁড়া আর হইলো লাউয়ের গুঁড়া আর কি।
হ্যাঁ লাগাইতে পারবেন, লাগাইতে পারবা।
হ্যাঁ আমার কথা শুনে আসতেছে, আমি কয় বৃষ্টি বাদলা দিয়ে সিম গুঁড়া লাগাইবা, মানে হ্যাঁ আসি উঠতেছে। মানে এই সাইডে লাইন দিয়ে লাগাইলে তো মনে করো একটুখানি বড় হইলে তো পরে গিয়া গিয়া যাব ই দিয়ে কঞ্চা দিয়া।
না নদীর পাড়ে জল আইছে, দিনের অবস্থা ভালো না। সকালের পরিবেশটা কত সুন্দর দেখছেন, চারিদিক দিয়ে পাখির ডাক, আকাশটা কালা কিচকিচে হয়ে রয়েছে। এই যে ফসলি জমি, জ্বালা ফালানির থেকে একেবারে ধান ফালানির থেকে আপনার ধরিয়া আপনার পরম মমতায় আপনার গড়িয়া তুলে একেবারে মানে ধান ফাঁকবার আগ পর্যন্ত। এই ধান যদি পরে মনে করেন যে জলে নেয় গা, এর লান কষ্ট আর কিছু আছে? দেখছেন অবস্থাটা কতটুকু ভয়াবহ হইতাছে। এই যে এই পারে অলরেডি জল আস্তে আস্তে ঢুকিয়ে উঠতেছে ভাঙ্গা দিয়ে। আমরা এদিকে একটু দেখা গেছে অন আধ রাতের মতো জায়গা বাকি রয়েছে পরে গিয়ে উঠতে উঠতে, কিন্তু আপনার দেখেন এই পারের অবস্থাটা কতটুকু ভয়াবহ খারাপ। এই যে ফসলের জমি লাস্টে দিয়ে সবার লাস্টে দিয়ে লাগাইছে, সার দিল, বীজ দিল। এখন যদি মনে করেন যে এই অবস্থা হয় তাহলে কৃষকের আসলে টিকে থাকাটাই খুব কঠিন হয়ে যাব। এই সর্বনাশ, কি পরিমাণ জল বাড়ছে। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, আমি তো প্রায় সময় চেষ্টা করি নদীর পাড়ের অবস্থানটা দেখানির। দুই দিন আগেও যে পরিমাণ জল আছিল, আজকে দেখুন আসছে কতটা বাড়ছে। আজকে সারাদিনের ভিতরে দিনে দিনে অনেকটা বাড়বো। এই যে একেবারে নদীর পাড়ের লগেই ক্ষেতটা, একটু জমি যেটি বড় হয়েছে এটি তো সমস্যা নাই, কিন্তু একটি ছোটো যেটি জমি আছে এটির লাগে একটু বেশি অসুবিধা আর কি। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, উজাউরির ওই যে বন যে দেখতেছেন, কিছু কিছু বন দেখা যায়, এটা একটু লক্ষ্য করে দেখেন। এই বনের এন আপনার বল মাছের লাগে বসি পাইতো, আর এন জল পার হয়ে এখন কই আইছে দেখুন, এই যে নতুন করে আর একবার জল আইতেছে। কি অবস্থা।
জল কি পরিমাণ বাড়তাছে, আমার তো দেখে অনেক ভয় লাগতাছে। এই যে এক মা দেখা যায় ঘাস কাটতাছে, আহা বয়স্ক মানুষ, সয়লে হলে ওইটা ঘাস কাটান লাগে। হায় রে ভগবান, যে যেমন পারতাছে এরকম বস্তা দিয়ে আপনার শুকনো লাকড়ি টাকড়ি লুয়ে যাইতেছে আর কি। কারণ আজকে সারাদিনের ভিতরে হয়তো কোনো না কোনো আন্দা জল ঢুকবো, তো এই কারণে আর কি লুয়ে যেতেছে গা। কালিয়াসি তাল গাছ আর কি, পদে অনেকটা ছোট, অহনও হইতেই আছে। এ নদীর জল আস্তে আস্তে আপনার এই যে আর কতটুক, বেশি তো বাহি নাই, দেখছুন। খেলতে খেলতে আজকে দিনের ভিতরে হয়তো বাইরে হবে। মা গঙ্গা তুমি রক্ষা করিও সবাই, কেউ যাতে বিপদে না পড়ে গো মা। এই যে এই পারে দেয়া যায় নিচু ক্ষেত্রের মধ্যে আপনার জল আস্তে আস্তে ঢুকতেছে গিয়ে গিয়ে। একটা জুম ক্যামেরা দিয়ে আপনারা দেখাই, ওই যে ধরুন কেত গিয়ে জল ঢুকতেছে। আজকে সারাদিন যদি এইভাবে জল তাহে তাহলে তো বৃষ্টি হন লাগবে না, বৃষ্টি ছাড়াই আপনার জল বাড়বো। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই যে কৃষকে কইতাছে, ওই যে কৃষকে কইতাছে, কয় দাদু হকলে দেখে গেছে হুক না, আর ওখানে এইভাবে পানি আয়রছে, এরা তো পানি কয়। এই সর্বনাশ, এ গুড়া মাছ, মাছটা ওটা তো বড় বিষয় না, কিন্তু আমার তো ভয় লাগতেছে জল নিয়ে ঢুকে করে বাড়ি করে। শুকনা আছেন, এমন কোনো ক্ষেত নাই যে বাকি রাখছে যে এটা লাগাইছে না।
এখন যে রাস্তাটা দিয়ে যাইতেছি এটা হচ্ছে নদীর পাড়ের রাস্তা আর কি। তো এটা দিয়ে মানে জল কম থাকলে আর কি যাতায়াত করন যায়। সামনে দিয়ে আবার বাড়িঘর আছে। আমরা গ্রামের ঠিক করে লাস্টের মাথার কাছাকাছি আয় পড়ছি আমি। এদিক দিয়ে যাওয়া যায় জাজির বাড়ির কাছে দিয়ে, কলা বাগানের ভিতরে দিয়ে কি সুন্দর রাস্তা। এনে আবার প্রচণ্ড রোদের মধ্যে আপনার কয়দিন আগে যে রোদ গেল, এই রোদের মধ্যে যদি এন দিয়া আপনার বিকালবেলা আডন যাইত, কত যে শান্তি লাগতো বলার বাইরে। তো যাই হোক, এই যে দেন আস্তে আস্তে এদিকে গোলা জল ঢুকে উঠতেছে। এই যে ইয়ে দিয়ে এই যে জল ঢোকা শুরু হয়েছে, না বান দিলে ঢুকতেই থাকবো খালি। এই যে এদিকেও ঢুকে উঠছে, এই যে জল আয় পড়ছে। আমি আপনাদের সর্বোচ্চ ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি জলের বর্তমান অবস্থাটা কি কি পর্যায়ে আছে। হ্যাঁ হ্যাঁ রে, কিন্তু পার উঠতে উঠতেছে একেবারে। আর এদিকে তো উঠতেই গেছে অনেকটা, এদিকে উঠতে উঠছে। কি একটা অবস্থা শুরু হয়েছে। তো যাই হোক, আর বেশি দূর আগাইতাম না, জায়গা অনেকটা দেরি হয়ে গেছে, বাড়ির দিকে যাই। তো নদীর বর্তমান জলের অবস্থাটা কিতা এটা আপনারা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই যে এই যে একটা ফাড়িয়ে জল লাগবো আর কি। বাবারে বাবা, জুরিন্দাটা আবার লাভ দিয়ে ভালো নিয়ে লাগবো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই আশীর্বাদ করেন ভগবান যাতে আমরা সবাই রক্ষা করে। মুসলিম দাদা ভাইরা দোয়া করেন আপনারা। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি দূর থেকে দেখাইতেছি, দেখেন গাছটা কিন্তু তেমন বেশি বড় না, কিন্তু ছড়ি হয়েছে একটা খুব সুন্দর। মেলা বড় একটা ছড়ি, দেখছেন কত সুন্দর হয়ে রয়েছে ছড়িটা। এই দেখছেন এটাও কত সুন্দর।
কত সুন্দর ছড়ি ঝুলে রয়েছে রাস্তার মধ্যে, এখানে একসাথে দুইটা, তো সুন্দর দেখা যায় জিনিসগুলা। প্রায় দশ পনেরোটা কলার ছড়ি। তো যাই কলা বাগানের ভিতরে দেওয়ান যাইতেছি গা। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানান যে আপনারা। নদীর পাড়টা ঘুরে নিলাম যতটুকু পারছি, প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমি আমার চ্যানেলে প্রতিদিনই মানে প্রত্যেকটা ভিডিওতেই আমি চেষ্টা করি আপনাদের প্রাকৃতিক দৃশ্য দেখানোর লেগে। আমি হয়তো ভিডিওটা লং করি এই কারণেই, গ্রামের দৃশ্যগুলা খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখাই। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। এই যে দাদু আইছে এদিকে, আইলে পরে ওখানে আফসোস করতেছে, কালকে বিকালে যে জল দেখছে এর থেকে অনেকটা জল বাইরে গেছে। দাদুর ক্ষেত আছে প্রায় পঞ্চাশ ষাট কেটার মতো লাগাইছে আর কি, দুশ্চিন্তার বাস পড়ে গেছে গা। ওনে যদি উঠে উপায় নাই, মরণ ছাড়া আর কোনো গতি নাই, একমাত্র ভগবান যদি রক্ষা করে।
নাই নাই, গরু মরবো, মানুষ মরবো, বাবাই মরবো, খায়া না খায়া।
শেরপুরের এদিকে তো অবস্থা ভয়াবহ খারাপ।
এটা জলটাই তিন যাইতেছে, এটা তো চাপটা দিছে,
হ্যাঁ, তা আপনারা আশীর্বাদ করুন যে সবাই।
এটাই সবাই আশীর্বাদ।
কৃষক যদি না বাঁচে তাহলে কোনো সেক্টরেই ভালো হইতো না, সব দিকেই দেখা গেছে মানে বাড়ি অঞ্চল কইন এদিকে কইন, কৃষকের ফসল যদি ভালো হয় তো কৃষকের মুখে হাসি তাহে, খরচ করে ডাডে, প্রত্যেকটা দোকানদারি কিন্তু খুব ভালোভাবে চলতারে। আর কৃষকে যদি মার খেলায় তাহলে ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ, যা কিছু আছে। যে ভাই জল ঢুকতাছে না খায় মরণ লাগবো মামা, না খায় মরণ লাগবো। টেনশন করলে কি হইব, উপরের মালিক যা ভাই নাই এই তো যাওন লাগবো, এছাড়া তোর করার নাই কিছু। ইয়া বিলও তো ঢুকতাছে না মামা, আপনারা বাড়ির ইন্দা বিলও ঢুকতাছে না মানে? ও আর ঢুকতেও বেশি দেরি লাগতো না, যে আরে বাড়তাছে। হ্যাঁ পারিবই, করার নাই কিছু। লাইনটা গুলো করন যাবে কিতা পানি ভাত আছে, পানি ভাত কলা দিয়ে খাইলে মোবাইল লাগবে।
হ্যাঁ কলা আছে।
দেখুলো বর্ষা খাইলা দিন কোন টাইমে গ্যাসটা শেষ হইল। আরে ভগবান,
আমি কইছিলাম গ্যাসটা হুট করে যাবো গা,
দেও বাইর করো বাইর করো বাইর করো।
আমি বলছি ডাইল আমার সম্বাস দিয়ে আমি এই মুহূর্তে গ্যাসের বোতল শেষ হয়ে গেছে।
দিতেই
এক আমি লিয়ে যাই, তুমি পরে এলো, পরে তুমি নিবে না।
সমস্যাটা হইলো কি জানো, মনে করো অনেকটা জায়গা আনন্দ লাগে তো, আর ফেহের রাস্তা না, কেউ আনতে চায় না, নিজেরটা নিজেরই আনন্দ লাগে। এই বট গাছের তলের থেকে,
যে নামায় দেয় এবারে হেদিক দিয়ে পরে যে পুরা আইলটাই নিজের আনন্দ লাগে, এটা লেগে আইলে ফেয়ে গেলে লেগে কেউ আইতেছে না।
হ্যাঁ এই জায়গাটা থেকে কতটা জায়গা, হ্যাঁ না
রাস্তাঘাট মানুষ যদি একটা আমরা যদি মনে করি একটা কোনোদিন যদি কিছু করতাম যায় ঈদ ভালো, এটা আনো অসুবিধা হইব কই আর কি।
আয় ফেলবো না।
মন যে অবস্থা, আগে তো হিন্দেশি দানা আইনালছি, মন তো আর কোনো কিছু আনা হইতো না, যা করা হয়েছে আগে করা হয়েছে দিকে, নালে
গাড়ি ভাড়া গাড়ি ভাড়া গাড়ি ভাড়া যদি বিশ টিয়া তাহলে নিচে পঞ্চাশ টিয়া,
এটা তো আগে করা হয়েছে দিকে, তারপরে তো আগে তো তারপরে এই কত টিয়া হতে গেছে। হ্যাঁ সেটা কইছি, হ্যাঁ সেটা কইতেছে কোন সময় দেখ খান্দাছে আমার চোটা খাই না।
মানে মাথাত মাথাত করে আনন্দ লাগবে। ছটা করছো
মনে হচ্ছে আমি হগলে পেঁপে আলু দিয়ে কেটে রাখছি, দুপুরে রান্নাম দিয়ে রান্না বাড়া বা হচ্ছে। মানে এই সাইজের পেঁপে আলু দিয়ে আর কি একটু হালকা ভাপ দিছি কষটা দেবের লেগে, আর ডাইল অর্ধেক রাঁধছি আমি সম্বাসটা দিয়া পরে গুলা রুটি করে দিয়ে অন্তে খাই গেছে বেশ।
গোলা রুটি খাওয়া হয়েছে, হয়েছে গোলা রুটি করে খাইব না গোলাহান মানুষ।
হ্যাঁ
তো দাদা ভাই দিদি ভাইরা সবাই লেবালা উঠিয়া পানি ভাত দিয়া আর হইলে গিয়া ডিঙ্গা কলা দিয়া।
দাদা ভাইরা দিদি ভাইরা লিঙ্গা করে দিয়া
বাবাই তো হয় না।
হইতাছি দাদা ভাইরা দিদি ভাইরা।
হ্যাঁ দাদা কইতেছে দাদা ভাই দিদি ভাই রে
আমি দাদা ভাই দিদি ভাই বলে তুমি কইবা মামা মাসি হ্যাঁ পিসি ঠাম্মা, তো ব্যাগটা তোমার।
আবার কর, আবার আবার কর, আবার কর,
কলার মধ্যে গুড়া আছে। হ্যাঁ
হুম
আবার কর।
গৃহস্থের কলা তো।
এটা কিন্তু যে সময় আনছিল সময় একটু হালকা শক্ত আছে, অন গড় থেকে একটু নরম হয়েছে।
হুম পানি ভাতের মধ্যে লবণ লাগে বেশি।
হুম আর লবণ লাগলো, তুমি আপনি লবণ খাবো, আমি আগে দিছি অতটা লবণ, পরে আবার দিছি আবার
তুমি আগে লেবন
লবণ।
এটা পারে না, দুষ্টামি করতেছিস।
এরা এরা সকাল হইতে দুষ্টমি করবো,
দাদা ভাইরা দিদি ভাইরা পিসি মাসি আছি, পিসি মাসি মামা চিত্র আছে, আমি চালি আকি উঠি হ্যাঁ হ্যাঁ।
বাবা এটা খায় না পিসি মাছ। আচ্ছা একটু গরম, হালকা হালকা গরম লাগতেছে না? তোমার কাছে গরম লাগতেছে না নাকি ঠান্ডায় লাগতেছে?
আমি ওগুলো নদীর পাড়তে আইছি না, ঠান্ডায় শুই।
কিন্তু আমার কাছে অনেক একটু গরম, আমি কামে কাজে রয়েছি এই কারণে গরম লাগতেছে।